শৃঙ্খলায় থাকতে চেয়েছিলাম, থাকতে দাওনি। হিংসার রঙিন মার্বেলটা এত জোরে মারলে যে তোমার প্রকাশ তাপমাত্রায় আমি হয়তোবা সাময়িক সাদা কালো। তোমার বসবাস কয়েকটা বিষাক্ত স্যাটেলাইট নিয়ে, যাদের ভিতরে প্রেম নেই, মায়া নেই, যারা লোভী, যারা হায়না, যারা নিজেকে কখনো নারী কখনো পুরুষ ভাবে, সব নিজের ব্যাকরণগত ব্যবহারের জন্য। আসলে তারা সমাজের নাম না জানা লিঙ্গ। তোমার আছে বিষধর কলম, যা দিয়ে প্রতিনিয়ত সহজ সরলাচারীদের বিষ দিয়ে যাও। নাগের বিষের ছোবলে পূর্ণিমাকে কি আটকাতে পারবে? নিজের ছায়ায় নিজেই লাথি মারছ আর হা হা করে মাতালের মতো হাসছ। ডানের রক্ত বামে, বামের রক্ত ডানে, তুমি নিতে পারবে? দ্বারকাক সাজিয়ে তোমাকে মৌসুমি ফলের জন্য চুন কালি মেখে দাঁড়িয়ে রাখা হয়েছে। ভয় পাই না তোমাকে, তোমাদের কলম আর লাল চক্ষুকে।